মূলত
আমরা এসেছিলাম চিফ ইঞ্জিনিয়ারের কাছে, ভারপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার যিনি, additional chief engineer, ওনার সঙ্গে কথা হলো, সঙ্গে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারও ছিলেন। মূল বিষয়টা হলো যে আজকে শ্রাবণ মাসের মাঝামাঝি, আমনের সিজন, শ্রাবণ মাসের মধ্যে রোয়া দিতে হয়। তো বৃষ্টি না থাকার ফলে এখন প্রায় 70 ভাগের উপরে রোয়া দেওয়া হয়নি। আমন হইল আমাদের প্রধান ধানের ফসল, খাওয়ার ফসল। গত সিজন আমরা দেখেছি বোরো ধান ঠিকমতো হয়নি। মূলত ইরিগেশন সিস্টেমগুলো বিভিন্ন জায়গাতে খারাপ। তাদের সঙ্গে আমরা এই দাবি সনদ রেখেছি। তারা এটা প্রকারান্তরে স্বীকার করেছেন যে অনেকগুলি স্কিম পুরনো হয়ে গেছে, হয়তো সোর্সের জল কমে গেছে, অ্যাবান্ডেন্ট হয়ে গেছে, রিপেয়ারিং তারা এখন করাচ্ছে, বলছে এখন কিছু টাকা আমরা পেয়েছি, কিন্তু এটাতে অপ্রতুল। তারা চেষ্টা করবেন, বিভিন্ন এক্সিকিউটিভদের সঙ্গে আমাদের প্রতিনিধিরা দেখা করবে। আমরা বলে দিয়েছি যে স্পেসিফিক্যালি কোথায় কোথায় এক্ষুনি করতে হবে, চেষ্টা করবেন তারা এটা করার জন্য। তবে আমরা বলেছি আগামী 15 দিনের মধ্যে যদি এটা না করা যায় তাহলে আমাদের রাজ্যের মানুষ এমনিতে অভাব দারিদ্রতা আছে, ধানের এই ফসল না হলে একেবারে যাদের ঘরে খোরাকি থাকার কথা তাদেরও বাজার থেকে চাল কিনতে হবে। এই হলো সিচুয়েশনটা আমাদের স্টেটে।
শুধু কি একটা দাবি নিয়ে না অন্য কোনো আর কোনো?
এটাই মূল দাবি, কারণ সেচ দপ্তরে তো অন্য কোনো কাজ করা যাবে না, এই দাবিটাই মূল দাবি। এটা আমাদের সিজন বলে আমরা এর আগেও আপনাদের বোরোর কথা বলেছি, এবার 60% বোরো, সেই জমি শুকিয়ে গেছে, এখন জল পেলে আবার দুইবার চাষ দিতে হবে। এই যে বাড়তি খরচা কৃষকের, ফলে এটার ব্যাপারে সরকারের দিক থেকে আরো আগেই এই ব্যবস্থাগুলি নেওয়া দরকার ছিল, তারা নেয় নেই, তারা এই কারণে আমাদের আসতে হয়েছে।
ঠিক আছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.